গতকাল ছিল অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। এটি ছিল ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা। খুব ভালো দিনে বাবা তার ঠাকুরঘরের উদ্বোধন করলো। এতদিন ঠাকুরঘর ছিল না, এই কাজটা কমপ্লিট হলো কয়েকদিন আগে, দু তিন দিন আগে। তাই এখন সঙ্গে সঙ্গে গোপালেরও গৃহপ্রবেশ করানো হলো। মা খুব সুন্দর একটা গোপাল কিনেছে, তাই আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে মার গোপাল, আমার গোপাল, দিদি গোপাল, বড় গোপাল, মেঝো গোপাল, ছোট গোপাল, তিনটে গোপাল আর রাধা গোবিন্দ একসাথে সিংহাসনে বসে আছে। কত সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে বাবার ঠাকুরঘরটা একটু ঘুরে দেখাচ্ছি। রাধা গোবিন্দে, তারপর গণেশ ঠাকুর আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা টাইলস দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। জানলার নিচে কিছু বক্সও দেওয়া হয়েছে নিরামিষ বাসনপত্র রাখার জন্য, যাতে নিরামিষের যাতে ভোগ দিতে কোনো অসুবিধা না হয়। রান্নাঘরের পাশে, ঠাকুরঘরের পাশে একটা ছোট্ট রান্নাঘরও আছে, যেখানে নিরামিষ রান্নাঘর মানে রান্না করা হবে। যদি কোনো দিন ভোগ দেওয়া হয়, কখনো ভোগ দেওয়া হয় বা কখনো নিরামিষ খেতে চাইলে এই রান্নাঘরটা ইউজ করা হবে, ঠাকুরঘরের পাশের রান্নাঘরটা। আমিষ রান্নাঘরে আর নিরামিষ কিছু করা হবে না। যথারীতি পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা ভোগ তুলতে এসেছি। কথায় বলে ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে। আসলে সত্যিই তাই, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আসলে সত্যি অনেক কিছুই ভালো হয়েছে, আগামীতেও ভালো হবে, সবার ভালো হবে এটাই আশা করি। তো তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি, ভোগ দর্শন করো সবাই। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা যেন সবার উপর বর্ষিত হয়, এটাই প্রার্থনা করি। পুজো শেষ হয়ে গেছে, এখন আশেপাশে সবাইকে প্রসাদ দেওয়া হবে, পায়েস আর ফল, মিষ্টি এইসব, আর হাত মাখা প্রসাদ দেওয়া হবে সবাইকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।